18ই নভেম্বর 2025 3 রাশির ঠিক এই সময়ে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই নভেম্বর 2025 চন্দ্র থাকছে স্বাতী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি আয়ুষ্মান যোগ এবং সৌভাগ্য যোগ। আর এই দুটি যোগে 3 রাশির হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। তবে আপনাকে মনে রাখতে হবে, রাশির নাম সবশেষ কথা নয়, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়। তবে আপনার রাশির নাম যদি ম্যাচ করে যায় এবং আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, অবশ্যই হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু আপনাকে সঠিক সময়ে টিকিট কাটতে হবে। যারা টিকিট কেটে হঠাৎ অর্থপ্রাপ্তির আশা করছেন তারা ডায়েরিতে টাইম নোট করে নিন। প্রতিদিন যেমন কিছু শুভ সময় থাকে, ঠিক তেমনই অশুভ সময় থাকে। অশুভ সময়টাকে আমরা রাহু সময় হিসাবে বিবেচনা করি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 4 মিনিটে, থাকছে দুপুর 3টে 26 মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা টিকিট কাটছেন তারা টিকিট কাটা থেকে দূরে থাকুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি শুরু হচ্ছে সেটি সকাল 7টা 21 মিনিট থেকে সকাল 11টা পর্যন্ত থাকছে। এরপর দুপুর 11টা 45 থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত থাকবে অভিজিৎ মুহূর্ত। দুপুর 1টা 3 মিনিট থেকে দুপুর 1টা 53 মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল 5টা 2 থেকে রাত্রি 8টা 55 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করতে পারেন। এই শুভ সময়ে যা কাজ করবেন সেই কাজে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এবার আসি রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সুযোগ পাবেন। এই দিন হঠাৎ করে বিবাহ ঠিক হয়ে যেতে পারে। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ।
মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2, 3, 7। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে প্রচুর অর্থনৈতিক উপার্জন আসতে চলেছে। একাধিক পথে আপনার হাতে অর্থ আসবে। এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। জীবনসাথীর ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি যোগ তৈরি হবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি সেই অর্থে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 1, 2, 9। শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক এবং জাতিকাদের বিদেশ যাওয়ার যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন আপনি। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন এবং সেই রাস্তা ধরে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2, 3, 6, 8। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। এছাড়া 19শে নভেম্বর রয়েছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি। এই দিন বিভিন্ন কবচ তাবিজ তৈরি করা হবে। যারা কবচ তাবিজ পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।